যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি নামাজ পড়ে নিয়েছি, তারপরে চলে আসছি গাছে পানি দেওয়ার জন্য। আর এই যে সমস্ত ডিআইওয়াই গুলা, এগুলো আমি করে নিয়েছি। ওয়ালের যে কালারটা, এগুলো কিন্তু আমি নিজের হাতে করে নিয়েছিলাম। তো বৃষ্টি যেহেতু হয়েছে তার জন্য কিন্তু গাছের গোড়াতে অলরেডি পানি আছে, তাই আর এখন পানি দিব না। আমি এখন চলে যাব সবার পছন্দের খাবার রেডি করতে। তো সকালবেলা সবাই বলতেছে কেক খাবে, তাই আমি সবার জন্য কেকটা বানিয়ে নিয়েছি চুলার মধ্যে। তো দেখতে কেমন লাগতেছে জানি না, তবে খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো অফ ক্যামেরাতে এটা আমরা সবাই খেয়ে ফেলছি। তো এখন দুপুরে রান্নাটা আমি সেরে নিব, তার জন্য আমি চুলাতে এক এক করে রান্না বসিয়ে দিচ্ছি। তো ওই পাশে পাতিলে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে, শুটকি দিয়ে, ডাটা দিয়ে রান্না করতেছি। আর এই পাশে হচ্ছে আমি লবণ হলুদ দিয়ে পুঁইশাকটা সিদ্ধ করে ছেঁকে নিয়েছিলাম, তারপরে মরিচ আর তেল গরম করে পুঁইশাকটা ভেজে নিচ্ছি। আমার কাছে এইভাবে ভাজাটা খেতে ভালো লাগে, শাকসবজি এভাবে ভাজা খেতে ভালো লাগে। তো ওই পাশে সবজিটা হয়ে গেছে, মানে শুটকির তরকারিটা হয়ে গেছে আর কি। আচ্ছা, আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমার ভিডিওতে বা আমার ভিডিওতে বলা কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে এগুলা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আসলে দেখা যায় কি, ভিডিওতে ভয়েস দেওয়া শুরু করি একরকম ভাবে, কিন্তু শেষ করি আরেক রকম ভাবে, তাই না? ভয়েস দেওয়ার মধ্যে দেখা যায় কি ভুল ত্রুটি থাকতেই পারে, তো এগুলা প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর আমি যখন ভয়েস দিই তখন দেখা যায় কি রাতের 12টা 1টার সময় ভয়েস দিই, তো তাড়াহুড়া করে ভয়েসটা দিতে হয়, আশেপাশে মানুষের যাতে ডিস্টার্ব না হয়, তার জন্য ভুল ত্রুটি হতেই পারে। এগুলো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তাই আমি কিন্তু কচুর উলটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে আমি এখন বেটে নিচ্ছি। শুরুতে কিছু শুকনো মরিচ বেটে নিয়েছি, তারপরে উলটাকে বেটে নিচ্ছি। মানে একবার শুধু বাটবো, বারবার বাটবো না, যাতে বেশি মিহি না হয়। এই তো এখন বেটে নিয়েছি, এটা নামিয়ে নিব। আর আমি একটা বাজি করবো এটা দিয়ে, অনেক বেশি মজা হয় বাজিটা। তার আগে এই চুলার মধ্যে মাংস তরকারিটা রান্না করছিলাম, ওটা কিন্তু হয়ে গেছে, এখন ওটাকে নামিয়ে নিব। আর আমি এখন কড়াইতে কি দিব, তেল, তারপরে শুকনো মরিচ এগুলো গরম করে নিব। আর এই পর্যায়ে দিয়ে নিব কালো জিরা। আর ওই যে বাটা ইয়াটা রাখছিলাম কচুর উলটা, ওটাকে আমি এখন দিয়ে নিব। আর আন্দাজ মতো একটু লবণ দিয়ে নিব, আর কোনো মশলা দিতে হবে না, এইভাবে অনেক মজা। পারলে কিছু পুরনো নারিকেল যদি দেন তাহলে আরো বেশি মজা লাগবে। আজকে আমার বাসায় নারিকেল ছিল না, তাই দিতে পারি নাই, তবে এভাবে অনেক বেশি মজা হয়। আর দুপুরের সমস্ত রান্না কিন্তু হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে।
আর আমি যখন থেকে বাসার কাজ করা শিখছি বা রান্না বান্না করা শিখছি, তখন থেকে বাসার অন্য কাউকে আর কোনো কাজ করতে দেই না। আমার নিজে নিজেই সব কাজ করতে ভালো লাগে। তো সমস্ত কিছু হয়ে গেছে, তো এখন আমি খাবার খেতে বসে যাব। খাবার খেতে খেতে একটা জিনিস আমার মনে পড়তেছে বা ভাবতেছিলাম, এই দুনিয়ায় সবচেয়ে বেশি আমি কাকে পাশে পেয়েছি জানেন? বা তার নাম কি জানেন? তার নাম হলো আল্লাহ। পৃথিবীতে সবাই কোনো না কোনো কারণে আমাকে ছেড়ে দিয়েছে বা ছেড়ে চলে গেছে, কিন্তু একমাত্র আল্লাহ কখনো আমাকে ছেড়ে যায়নি। আমি যখনই ডিপ্রেশনে থাকতাম, ঠিক তখনই আল্লাহ আমাকে বুঝিয়ে দিত উনি আমার পাশে আছে। আল্লাহ আমাকে ভালোবাসে তা আমি বারবার প্রমাণ পেয়েছি, আলহামদুলিল্লাহ। এতটা দীর্ঘ পথ যে আমার পাশে ছিল, আমাকে বিনা স্বার্থে ভালোবাসছে, আমার সমস্ত ভালোবাসা সে আল্লাহর প্রতি হোক। তো এখন কিন্তু বিকাল হয়ে গেছে, বিকালবেলা বাসার সবাই বলতেছে ডোনাট খাবে, তো আমি আমার মতো করে বানিয়ে নিচ্ছি যেভাবে আমি পারি। তো এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, দেখে বোঝা যাচ্ছে কিনা কি বলবো, মানে খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এখন আমি এগুলা বানিয়ে সবাইকে দিব, তারপর হচ্ছে আমি কিছুক্ষণ হাঁটতে যাব। আজকে যেহেতু সকালবেলা হাঁটতে বের হই নাই, তাই বিকালবেলা বের হয়ে যাব আর কি। আমি চেষ্টা করি একটু হাঁটাহাঁটি করার। তবে আমি শুনছি কি যে সবচেয়ে বেশি মানে আমরা যদি না হাঁটাহাঁটি করি, তবে বাসার কাজ করলে বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে নাকি ওটা একটা আমাদের ব্যায়ামের মতোই হয়ে যায় আর কি। তো সব কাজ তো আলহামদুলিল্লাহ করি, নামাজ কালাম পড়ারও চেষ্টা করি, যতটুকু পারি পড়ি। তারপরও মাঝে মধ্যে ভালো না লাগলে একটু বের হই, বাহিরের পরিবেশটা দেখি, হাঁটাহাঁটি করি, ওটাও ভালো লাগে আর কি। মাঝে মধ্যে এরকম করি আমি, তবে প্রতিদিন নিয়ম করে হাঁটাহাঁটি আমি করতে চাই না। আজকে বিকালবেলা সময় ছিল, আর কোনো কাজ ছিল না, তাই হেঁটে আসছি বাহির থেকে, ভালো লাগছে আর কি। তো এখানে এই গাছটা ভালো লাগতেছিল, তাই আমি এটার একটু ভিডিও করে নিছি। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় আসার পর আজান পড়ে গেছিল, আমি নামাজটা শেষ করে নিচ্ছি। নামাজ শেষ করার পর আমি সবার জন্য এখন পিৎজা বানিয়ে নিব, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো এগুলা দেখতে কেমন লাগছে খাবারগুলো জানি না, খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল।